হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আজ আমার শরীরটা প্রচণ্ড খারাপ, তো সেরকম একটা শরীরটা ভালো নয়। আর চলে এসেছি এ বাড়িতে, বাপের বাড়িতে। এখন বাজে প্রায় 9:30টার মতো। তো বোন ওদের টিফিন খাইয়ে দিচ্ছে। আর আমার বাড়িতে সকাল থেকে কারেন্ট নেই, মানে প্রায় সকাল 8টার সময় যে কারেন্ট গেছে, তো এখনও আসেনি। তো ওই কারণে সোনামোনা গরম সহ্য করতে পারছিল না। আজ হলো সোমবার, তো চলে এলাম বাড়িতে। তার একটু পরেই আবার বাড়ি চলে যাব। তো এখানে বাড়িতে চলে এসেছি, এসে দেখি ভেবেছি কারেন্ট চলে এসছে। তো 10:30টার সময় এসেছি, তাও কারেন্ট আসেনি। মানে এত গরম আজ, মানে ভ্যাবসা গরম আর সহ্য হচ্ছে না। ছিল হলো ডাল ভিজিয়েছিলাম সকালে যাবার আগে, একটু ডাল ভিজিয়ে গেছিলাম, পান্তা ভাত ছিল, তো সেটা বড়া করে নিলাম। তো ভাত খাবো, আর রান্না বান্না কিছু মনে হয় করতে পারবো না, ভীষণ শরীরটা খারাপ, মাথা ঘুরাচ্ছে, প্রেশার হাই হয়ে গেছে না লো হয়ে গেছে কিছু বলতে পারবো না, ঠিক বুঝতে পারছি না কী কারণে যে শরীরটা এত খারাপ। তো এখন কারেন্ট এসছে, এখন প্রায় 12টার পরে কারেন্ট এসছে। তো এখন কি করেছি, কোনো রকম করে তাড়াতাড়ি করে এখানে মাথায় জল দিয়ে তো কোনো রকম করে একটু স্নান করলাম, গায়ে জল দিলাম দুবার। সকাল থেকে স্নান হয়ে গেছে, সকাল 8টার আগে একবার করেছি ঘুম থেকে উঠে। আজকে এতটা কেন গরম আমি কিছু বুঝতে পারছি না। তো জানি না কতটুকু কি ভিডিও আজকে তোমাদের কাছে শেয়ার করব। সেই যে সকালবেলা ক্যামেরা অন করেছি তোমাদের সঙ্গে, সারাটা দিন এত শরীর খারাপ গেছে, আর এই আবার ক্যামেরা অন করছি, স্নান করে এলাম। তো 3-4 বার করে স্নান করেছি সারা দিন, কি বলবো, এত বাসন সরম টি শার্ট পরেনি, এত বার করে কারেন্ট অফ হচ্ছে এখানে। সেই যে পান্তা ভাত খেয়েছিলাম, একটু বড়া ভেজেছিলাম, তাই দিয়ে পান্তা ভাত খেয়েছিলাম। এই হলো বাসন মাজলাম সারা দিনের, এতটা শরীর খারাপ লাগছিল। আর এখানে জল ভরে নিয়েছি। তো এই হলো মামাকে পড়তে দিতে যাবো, চলো রেডি হই। শরীরটা মনে হয় কি এখন একটু শান্তি লাগছে, মাথায় তেল দিয়ে স্নান করেছি তো, মনে এখনো আসেনি। সোনাকেও রেডি করলাম, এখন বায়না শুরু হয়ে যাবে, যেহেতু টি শার্টটা পরিয়ে দিয়েছে, তো যতক্ষণ না বেরোবো তো বিরক্ত করবে। হয়নি এখনো, চলো মণি আন্টির বাড়ি যাবো। ওই আমার একটা কুর্তি বানাতে দিয়েছি, তো ওর বাড়িতে একটু যাবো, টাইম হয়নি এখনও। আর সোনাকে আগে থেকে টি শার্ট পরিয়ে দিলে না ও প্রচণ্ড বিরক্ত করে। টি শার্ট পরিয়ে দিয়েছি, তো এখন ব্যাস বেরাও ওকে নিয়ে। তো ওকে বেশ অনেক দিনই হয়ে গেছে, প্রায় 2 মাস হয়ে গেছে একটা কুর্তি বানাতে দিয়েছি, তো হয়েছে নাকি দেখি, তারপরে মামাকে পরতে দিয়ে আসবো। মেয়েকে পড়ার থেকে নিয়ে এসেছি, অনেকক্ষণ পরেই তোমাদের সামনে এলাম। শুয়েছিলাম একটু, লাইভে গেছিলাম তো ফেসবুকে। তো এখানে রাতে কাঁকরোল আর একটু বেগুন ছিল, এটা ভাজা করে নেবো অল্পর মধ্যে। মেয়ে ভাজা দিয়েই খাবে, আর একটা ডিম আমলেট করে দেবো ওর জন্য। আর এখানে হলো একটু মশলা বেটে নিলাম, সর্ষে বাটা, একটা কাঁচা লঙ্কা দিয়ে, তো ভোলা মাছটা রান্না করব। চলো রান্না করে নিই।
দেখো মেয়ের ডিম আমলেট করে নিয়েছি, তো সোনাকে আগে হাত দিয়ে ভাত খাইয়ে দেবো, আমি খাইয়ে দেবো। বললাম মা আমার শরীরটা ভালো না, তুই খেয়ে নে, তো খাবে না। তো এখানে আছে মাছ ভাজা বাবানের, আর এখানে ভাজা করেছি কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, আর এই হলো আমার ভোলা মাছ। তো চলো ডিনার সেরে তারপর আবার আসছি গুড নাইট বলতে। হ্যালো, তো আগের দিন রাতে ডিনার সেরে আর তোমাদের সামনে ক্যামেরা অন করিনি, ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে মানে পরের দিন এটা, আজ হলো মঙ্গলবার। তো সোমবারে ওটা ভিডিও ছিল, তো আবার একটা নতুন ভিডিও এখান থেকে শুরু করব। তো আগের দিনের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। চলো টাটা।